আপনাদেরকে অনুরোধ করে বলবো, আমি যে কথাগুলো বলছি আপনারা সেগুলাকে যাচাই করেন, এগুলা 10 জন মানুষকে জিজ্ঞেস করেন, কোরআন হাদিসে আছে কিনা দেখেন, তারপরে আপনি আমল করার চেষ্টা করেন। আজকেই যে আপনাকে পরিবর্তন হতে হবে বা আমি জোর করে আপনাকে পরিবর্তন করাবো না, আমার দায়িত্ব হলো বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আল্লাহর পক্ষ, রাসূল বলছেন আমার পক্ষ থেকে একটি আয়াত হলো তুমি কি পৌঁছিয়ে দাও। সূরাতুল ফাতিহার পরে যখন ইযা ক্বারা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন কুলু আমিন, কি বলো? আমিন বলো। এখন আমিন বলা নিয়ে অনেক মানুষ আমিন বলা নিয়ে ঝামেলা করে। যারা আমিন বলে আর যারা আমিন বলে না, দুই দল। আপনার যারা আমিন বললে, জোরে আমিন বললে মসজিদ থেকে বের করে দিই, বলে যে তুমি জোরে আমিন বললে এই মসজিদে আসিও না। এমনকি অনেক মসজিদের মাঝে ব্যানার ফেস্টুন লাগিয়ে দেয় যে এই মসজিদে জোরে আমিন বলনেওয়ালাদের প্রবেশ নিষেধ। আরে ভাই, এটা সুন্নত একটা বিষয়, আপনি এটার জন্য মসজিদ থেকে বের করে দিলেন। লক্ষ্মীপুরে একটা ছেলেকে আমিন বলার কারণে তাকে থাপড়িয়ে কয়েকজন মুসল্লি মিলে মেরে তাকে হাসপাতাল পাঠিয়েছে। এমন ভাবে, অথচ দুইজনই কি ইবাদত করতেছেন, দুইজন ইবাদত করে কি জান্নাতে যেতে চায়। এই জন্য এক লোক আপনার ওই যে হাত বাঁধা, হাত বাঁধা নিয়েও কিছু ইখতিলাফ আছে, তবে আমরা যেটা সহি এবং যেটা সঠিক সেটা আমরা পালনের চেষ্টা করব যে এটা হলো সঠিক। কিন্তু এক লোক আল্লাহু আকবার বলে হাত বাঁধছে কপালে। আরে ভাই, আপনি কেউ বাঁধে বুকে আর কেউ বাঁধে নাভির নিচে, আপনি কপালে বাঁধলেন কেন? বলে যে কপালে বাঁধছি, এটা আমাদের কপালের দোষ। কারণ যে নাভির নিচে হাত বাঁধে সেও নিজেকে মুসলিম দাবি করে, যে বুকের উপরে হাত বাঁধে সেও নিজেকে মুসলিম দাবি করে, কিন্তু কেউ কাউকে কেউ দেখতে পারে না, কাউকে কেউ আর সহ্য করতে পারে না। এই জন্য আল্লাহু আকবার বলে হাত বাঁধলাম কপালে, এটা আমাদের কপালের দোষ। আসলে আমাদের কপালের দোষ, আমরা কাউকে কেউ সহ্য করতে পারি না। কেউ যদি নাভির নিচে হাত বাঁধে, আমরা বা কেউ যদি বুকের উপরে হাত বাঁধে, তাহলে তাকে কিভাবে সমাজ থেকে বিচ্ছিন্ন করা যায়, ঘর থেকে বিচ্ছিন্ন করা যায়, এইভাবে আমরা চিন্তা করি, তাকে কিভাবে ব্ল্যাকমেইল করা যায়। অথচ সে একটা সুন্নাহর উপরে আমল করছেন, যে দলিল ভিত্তিক আমল করছেন, আপনি দেখেন, যাচাই করেন, কিন্তু আপনি হাদিসের বিরোধিতা করছেন কেন? আপনি জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বিরোধিতা করলে ঈমান ভেঙে যাবে, ঈমান কিন্তু ভেঙে যেতে পারে। এই জন্য সাবধান হয়ে যাওয়া দরকার। আপনি আমল না করলেও বিরোধিতা করবেন না। এরপরে সূরাতুল ফাতিহা আমিন যে বিষয় বললাম, আমিন শব্দের অর্থ হলো আল্লাহুম্মা স্তাজিব, আল্লাহ তুমি কবুল করো। আমিনের ব্যাপারে হাদিস এসেছে যে ইযা ক্বালা গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন, তোমরা আমিন বলো। ফাইন্নাহু তা'মিনুহু তা'মিনাল মালাইকা, যখন তোমাদের আমিন আর ফেরেশতাদের আমিনের সাথে মিলে যাবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
তোমাদের পিছনের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। আমিন বললে গুনাহ ক্ষমা হয়ে যায়। এবং ইহুদিদের স্বভাব ছিল জোরে আমিনের কথা শুনলে তাদের অন্তরে গা জ্বালা পোড়া করতো। তো আজ মুসলমানের না বোঝার কারণে আমিন বলার কারণে মসজিদ থেকে বের করে দিচ্ছেন। আপনি মসজিদ থেকে বের করে দিচ্ছেন কেন? এটা তো একটা আমল, হাদিস যে নাই তা না, শক্ত হাদিস এবং সহিহ হাদিস আছে এই আমিন বলার ব্যাপারে। কিন্তু এখানে আপনার মনকে বড় করুন যে আপনার কাছে এটা ভালো মনে হচ্ছে, আপনি এটা করছেন, ওই ব্যক্তি ওইটা ভালো মনে করছে, তাহলে এটা করুক, তাকে আপনি বাধা দিতে যাবেন না। এরপরে যেই আপনার যখন সবকিছু শেষ, সূরাতুল ফাতিহা পড়ার পরে আবার আরেকটি সূরা মিলাবেন। সূরা মিলানোর পরে আপনাকে যেতে হবে কোথায়? রুকুতে। রুকুতে গিয়ে কি পড়বেন? সুবহানা রাব্বিয়াল আযীম। সুবহানা অর্থ কি? যে যিনি পূত পবিত্র, রব্বি আমার প্রভু, আল আযীম মহান, আমার প্রভু সবচেয়ে মহান, পূত পবিত্র। আপনি আল্লাহর গুণগান করছেন, প্রশংসা করছেন। এই রুকুতে যাওয়ার আগে রফউল ইয়াদাইন আছে, যে রুকুতে যাওয়ার আগে আপনি রফুল ইয়াদাইন করলেন। রফুল ইয়াদাইন মানে, রফুল মানে উঠানো, আর ইয়াদাইন মানে দুই হাত, হ্যাঁ, দুই হাত উঠানো। তো এই আমলটা আপনাকে বলি যে 25 জন সাহাবী থেকে হাদিস আসছে, 25 জন সাহাবী, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সাহাবীরা ছিলেন কেউ কখনো রফুল ইয়াদাইন ছাড়তেন না। রফুল ইয়াদাইনের হাদিস এবং সাহাবীদের আমল সহ এই হাদিস সংখ্যা হলো 400। কত? 400 হাদিস আছে শুধু রফুল ইয়াদাইনের ব্যাপারে। এই রফুল ইয়াদাইন পড়লে কেউ যদি রফুল ইয়াদাইন করে বলে যে ও বুঝছি তুমি বারবার হাত ধরে না নামাজ পড়ো, এই নামাজ ইহুদিদের নামাজ, এই নামাজ পড়লে কত টাকা করে দেয়, এই নামাজ পড়লে নাকি টাকা দেয়, জোরে আমিন বললে নাকি টাকা দেয়। ইহুদিরা, আপনি আপনার ধর্ম পালন করবেন ইসলাম ধর্ম, আর ইহুদিদের এত দরকার পড়ছে আপনাকে টাকা দিবে? আচ্ছা, আপনার একজন বিবেকে কি বলে? কেউ যদি রফুল ইয়াদাইন করে বলে যে ভাই কত করে পাও, আমি বললে কত করে পাও, এই কথা আপনি জিজ্ঞেস করেন। অথচ রফুল ইয়াদাইন, রফুল মানে উঠানো, মানে এইভাবে হাত উঠানো, আল্লাহর কাছে আপনার বিনোদন করা, আত্মসমর্পণ করার শামিল। এই রফুল ইয়াদাইন, একবার রফুল ইয়াদাইন করলে সালাতের ভিতরে 10টি করে নেকি হয়। এখন যারা রফুল ইয়াদাইন 4 রাকাত নামাজ যদি 8 বার রফুল ইয়াদাইন করে, তাহলে 8 10-এ 80টা নেকি সে পাচ্ছে। সুবহানাল্লাহ। আর হাদিসের ক্ষেত্রে 400 হাদিসের উপর আমল করছে। এখন এই যে আমলগুলো আমরা না জানার কারণে অনেকে মনে করি যে না, এটা জানে কি করে, আমরা তো ছোটবেলায় কখনো দেখি নাই, অথবা এরকম এরকম করছেন। এই জন্য আপনাকে স্পষ্ট বলে দিলাম যে রফুল ইয়াদাইন সম্পর্কে আপনি হাদিস গ্রন্থ খুঁজেন, এগুলো পাবেন। হাদিস আপনি যদি করতে না পারেন বা আপনি যদি না করেন তাহলে এটা আপনার ব্যাপার। কেউ যদি করে তাহলে তাকে আপনি ডিনাই করবেন না, তাকে কটাক্ষ করবেন না। কটাক্ষ করলে আপনার ইমানের সমস্যা হবে। এই জন্য ভাইরা আমার, আমার কথাগুলোকে আপনারা রাগ করতেছেন নাকি?
এরপরে এই যে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা সামি আল্লাহ, সামি অর্থ কি? শ্রবণ করা। সামি আল্লাহ, আল্লাহ শুনছেন, লিমান হামিদা, মানুষ কার প্রশংসা করছেন? তাইলে আমরা যে আল্লাহর প্রশংসা করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা কি করতেছেন? শুনতেছেন। রব্বানা লাকাল হামদ, হ্যাঁ, আমার সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যে কি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, এই যে হামদান, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সব কিছু, হ্যাঁ, সমস্ত পবিত্রতা সব আল্লাহর জন্য। এই যে আমরা পড়লাম, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইতে আবার সেজদাতে চলে যায় না, রুকু থেকে সোজা হয়ে সঠিকভাবে দাঁড়াতে হবে। এরকম 10 থেকে 15টা হাদিস আছে যে রুকু থেকে যখন আপনি সোজা হয়ে দাঁড়াবেন, সোজা হয়ে দাঁড়ানোর ক্ষেত্রে একদম স্থিরভাবে দাঁড়াতে হবে এবং দোয়া করতে হবে। আমরা রুকু থেকে অনেকে সোজা হয়ে দাঁড়াই না, আবার সেজদাতে চলে যাই। সেজদাতে যাওয়ার পরে এক সেজদা দিয়ে উঠলাম, ওঠার পরে দুই সেজদার মাঝখানে দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াকরিমনি ওয়াহদিনি ওয়াআফিনি। অনেক দোয়া আছে এরকম। আল্লাহুম্মা গফিরলি, শুধু এইটুকু বলেন না, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, ওয়ারহামনি, আমার উপর রহম করো। দেখেন আপনি কত